আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জুনায়েদ হোসেন জুয়েল। আর হ্যাঁ, আজকের তারিখ হলো পনেরোই মে, রোজ বৃহস্পতিবার। আমার অফিস ছুটি ঠিক নয়টা পনেরো, নয়টার পনেরোর পরে আমি অফিস থেকে বের হলাম। আর হ্যাঁ, অফিস থেকে বের হওয়ার সাথে সাথে এক ভাই ফোন দিছে, যাত্রী ভাই। উনি মাঝে মাঝে আমার সাথে যায়, ওনার প্রাইভেট কার আছে। যখন উনি প্রাইভেট কার না নিয়ে আসে তখন আমাকে ফোন দেয় যে জুয়েল আমাকে আইসা দিয়ে আসো। তো ওনার বাড়ি হয়েছে মগবাজার। তো উনি এখন অনন্যার সামনে আছে। তো আমি এখন অনন্যার সামনে যাই, যে ওনাকে নেই, নিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা বলি। আর হ্যাঁ, আজকে আমি কত টাকা মানে অফিস থেকে বের বাইক চালিয়ে কত টাকা ইনকাম করি সেটা জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। আর ভাইয়ার সাথে আমার ভাড়া চুক্তি হয় না এখনও, কারণ আমি জানি উনি আমাকে কত টাকা দেয়। তো যাই যাই দেখি যে আজকে কত টাকা দেয়।
কি বেশিক্ষণ দাঁড়া করায় রাখলাম?
ভালো আছেন ভাই? না না না, দুই মিনিট হয়েছে আইছি। আছেন ভালোই না ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কি এটারই নাই?
লাগাই দিব আমি? আমি লাগাই দিই। হ্যাঁ। গাড়ি আনেন না আজকে? না
এই যে কয়দিন হোন্ডা দিয়া গেলাম আসলাম, আপনারা তো পাই নাই। আমার ড্রাইভার গেছিল ছুটিতে।
আহ, না আজকে বৃহস্পতিবার তো এই জন্য বের হইছি, না হলে বের হই না। ওভার টাইম হইতেছে তো অফিসে, নয়টা পর্যন্ত ডিউটি হইতেছে বুঝছেন। আজকে বৃহস্পতিবার দেখে বের হইছি, না হলে বের হইতাম।
অনন্যা আসার ঠিক দুই মিনিট পরেই ভাইয়াটা আসে। আর ভাইয়াটাকে নিয়ে এখন গল্প করতে করতে যাচ্ছি মগবাজার। আর অনন্যা থেকে ভাইয়া আমাকে প্রায় সময় দুইশো টাকা দেয়, দুইশো আড়াইশো টাকা দেয়, মানে এই এরকমই। তো ভাইয়ার সাথে আমার ভাড়ার কোনো সম্পর্ক না, মানে উনি একজন খুব ভালো মনের মানুষ। ওনার সাথে আমার প্রায় কথা হয়, প্রায় ওনাকে আমি নিয়ে যাই, মানে লোকটা খুব ভালো। তো যাই যাই ওনাকে নামাই, নামাই আবার আপনাদের সাথে কথা বলি। আর হ্যাঁ, যারা চান আমার মতো চাকরির পাশাপাশি রাইড শেয়ার করতে, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পার্ট টাইম বাইক চালিয়ে কত টাকা ইনকাম করা যায় আমি এটার একটা ধারণা পাবেন আমার ভিডিওগুলি দেখলে। এই ভাইয়াকে নিয়ে আমি গুলশান দুই গুলশান এক হয়ে হাতিরঝিল দিয়ে সোজা চলে আসি মগবাজার। আর অনন্যা থেকে মগবাজারের দূরত্ব হলো দশ কিলো রাস্তা। ভাইয়া আইসা আমাকে ভাড়া দিল দুইশো টাকা পার কিলো। এখানে আমার প্রায় বিশ টাকার মতো পড়ছে, যাক আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, আসতে সময় লাগছে পঁয়ত্রিশ মিনিটের মতো। তো এখন আমি যাই, ভাইয়াকে নামালাম, নামায় এখন আমি মগবাজার মোড়ে যাই, যাই দেখি কখন আবার যাত্রী পাই। ওই ভাইয়াকে মগবাজার নামানোর পরে আমি মগবাজার মোড়ে চলে আসি। মগবাজার মোড়ে আইসা আমি পনেরো মিনিটের মতো ওইখানে বসি। তারপর আরেকটা যাত্রী আসে, এই যাত্রী যাবে মহাখালী কলেরা হসপিটালের অপর সাইডে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম একশো পঞ্চাশ টাকা। যাত্রী আমাকে হাসি মুখে বলল, ভাইয়া একশো পঞ্চাশ টাকা না, একশো বিশ টাকা দেব। তো উনি আমাকে বললো যে ভাই আমি বাসে যাতায়াত করি, আমার ইমার্জেন্সি কাজ আছে, সেজন্য আমি বাইকে যাচ্ছি। তো আমি ভাইবে দেখলাম যে এখান থেকে এখানে ভাড়া একশো বিশ টাকা খারাপ না। তো বসে না থেকে ওনাকে নিয়ে যাচ্ছি এখন মহাখালী একশো বিশ টাকা। তো ভাইটাকে নিয়ে যাই মহাখালী, যায় দেখি ওইখানকার কী পরিবেশ, ওইখান কি যাত্রী পাই কি না। আর আপনারা যারা জানতে চান যে রাইড শেয়ার করে কেমন ইনকাম হয়, এটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
হুম, হ্যাঁ হেলমেটটা দেন ভাই। ফুল আমি খুলি, দেখে দেন আমাকে দেন। হ্যাঁ ভাই, ব্লগ ভিডিও করি। হ্যাঁ ভাই, সাইদাবাদ না ভাইয়া, ওইদিকে যাবো না ভাইয়া। জি ভাইয়া, না ভাইয়া ওই সাইডটা যাবো না। ওকে ভাই, ধন্যবাদ ভাই। না ভাইয়া।
এই ভাইটাকে নিয়ে সাত রাস্তা হয়ে সোজা চলে আসলাম মহাখালী। আর মগবাজার থেকে মহাখালী এক রাস্তা, একদম সোজা রাস্তা। মগবাজার থেকে মহাখালীর দূরত্ব হইল সাড়ে তিন কিলো রাস্তা, ধরেন চার কিলো রাস্তা। চার কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম একশো বিশ টাকা পার কিলো, এখানে আমার তিরিশ টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, এখানে আসার পর দেখলাম মোটামুটি যাত্রী ভালোই আছে। তো মানে দুইটা যাত্রী আসলো, এমন এমন জায়গা আসলো যে একটাও আমার পছন্দের যাত্রী না। তো আমি এখন সামনে যাই, যাই দেখি কি অবস্থা। ওই যাত্রীকে নামায় আমি চলে আসি মহাখালী রেল ক্রসিংয়ের এখানে। মহাখালী রেল ক্রসিং এখানে আইসা প্রায় বিশ মিনিট বসে থাকি। মানে যাত্রী আসতেছিল, কেউ যাবে মোহাম্মদপুর, কেউ যাবে শ্যামলী, কেউ যাবে গাবতলী। তো আমি ওইদিকে যাবো না বলে তাদেরকে নেওয়া হয় নাই। তারপর এই ছেলেটা আসলো। আর হ্যাঁ, মজার কথা হলো এই ছেলেটাকে এর আগেও আমি একবার রাইড মানে নিয়ে গেছিলাম। ও যায় বাংলা মোটরের পরে শাহবাগের আগে। তো ওর থেকে ভাড়া ও আমাকে একশো পঞ্চাশ টাকা দেয়। তো আজকেও নিয়ে ওর সাথে যখন দেখা হলো বললো ভাইয়া যাবেন? তাই বললাম হ্যাঁ চলো যাই। তো ওর সাথে কথা বলতে বলতে এখন যাই, যাই দেখি ওকে নামায় নামায় তারপর দেখি যে আবার কী অবস্থা। এই যাত্রী ছোটো ভাইটার সাথে গল্প করতে করতে চলে আসলাম পরিস্থান। মানে পরিস্থানটা হলো বাংলা মোটরের পরে শাহবাগের আগে। আর মহাখালী থেকে পরিস্থানের দূরত্ব হইল মাত্র চার কিলো রাস্তা। আর এই চার কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে পনেরো থেকে বিশ মিনিটের মতো, বড় জোর। আসলে টাইমটা আমি খেয়াল করি নাই, মানে এর এর বেশি লাগার কথা না। আর এই ছোটো ভাইটা আইসা আমাকে ভাড়া দিল একশো ষাট টাকা। এর আগের বার দিছিল একশো পঞ্চাশ টাকা, এখনও আমাকে দশ টাকা বেশি দিল। যাক আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, এখন আমি এখান থেকে বাংলা মোটরের মোড়ে চলে যাব। ওইখান থেকে যা দেখি যে কী অবস্থা, কখন যাত্রী পাই। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ।
পরিবাগ ওই যাত্রীকে নামায় আমি সোজা চলে আসি বাংলা মোটরের মোড়ে। বাংলা মোটরের মোড়ে আইসা আমি এখানে তিরিশ মিনিটের মতো দাঁড়ায় থাকি, কোনো যাত্রী পাইতাছিলাম না। আর এখানে মানে সব সিএনজি আর বাসের যাত্রী। তো তিরিশ মিনিট পরে একটা যাত্রী আসে, এই যাত্রীটা যাবে গুলশান নতুন বাজার। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু যাত্রী আমাকে একশো নব্বই টাকা দেবে। তো যাই হোক, যেহেতু আমি এখানে অলরেডি তিরিশ মিনিট সময় নষ্ট করে ফেলছি, তো আমি এখানে আর বসে থাকতে চাই না। তো একশো নব্বই টাকা নিয়েই ওনাকে নিয়ে যাচ্ছি এখন গুলশান নতুন বাজার।
নতুন বাজার তো না, এটাই নতুন বাজার। ঠিক আছে, আমি খুলে দিই।
রিস্কে যাবো তো আবার
হ্যাঁ, ওই পারে গিয়ে রিক্সা উঠবেন না?
রিস্কে যেতে আবার ওখান থেকে ব্যাগ ট্যাগ নিয়ে না আবার চাপাই এখন গাড়ি ধরতে হবে।
ও, চাঁপাই নবাবগঞ্জ যাবেন? হ্যাঁ হ্যাঁ
মেডিকেলের লেগালেন ঝামেলা, চট্টগ্রাম দেখাইলে কেল দেখা পাই না এখানে।
হ্যাঁ, লেট করেন না, রাত হয়ে যেতে, রাত হয়ে গেলে সমস্যা। অলরেডি তো পনেরো দশটা নয়টা চল্লিশ বাজে অলরেডি। বাংতি নাই ভাই?
এই বাইকে নিয়ে আসতে মোটামুটি আমার তিরিশ মিনিট মতো সময় লাগছে। আর বাংলা মোটর থেকে নতুন বাজারের দূরত্ব হইল সাড়ে আট কিলো রাস্তা। সাড়ে আট কিলো না ধরে আমরা নয় কিলোই ধরি। নয় কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম একশো নব্বই টাকা পার কিলো। এখানে আমার মানে বিশ টাকার মতোই পড়ছে। যাক আলহামদুলিল্লাহ, বিশ টাকা বেশি মানে বাইশ টাকার মতো পড়ছে। তো এখন দেখার পালা যে কখন এখান থেকে যাত্রী পায়। আর এখন আমি অন্যদিকে যাব না, অলরেডি এখন নয়টা চল্লিশ বাজে। এখন আমি যদি মিরপুরের পাই তো যাবো, না হলে দশ পনেরো মিনিট বসে চলে যাব। আলহামদুলিল্লাহ, ওই যাত্রী যাওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট পর আরেকটা যাত্রী আসে। আর এই যাত্রী যাবে মিরপুর। আমার বাসা হলো মিরপুর বারো। এই যাত্রী যাবে মিরপুর সাংবাদিক প্লটের সামনে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম একশো পঞ্চাশ টাকা। যাত্রী আমাকে হাসি মুখে বলল, ভাইয়া আমার কাছে আছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা নিয়েন। তো আমি আর না করি নাই, না করে ওনাকে বললাম ভাইয়া। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি মিরপুর সাংবাদিক প্লট একশো চল্লিশ টাকায়। আর হ্যাঁ, এই ভাইয়াকে নামায়, নামানোর পরে আজকে আমি কয় টাকা ইনকাম করলাম আপনাদেরকে হিসাবটা দিয়ে দিই। এই ভাইটাকে নিয়ে গুলশান দুই হয়ে বনানী দিয়ে সোজা চলে আসলাম মিরপুর সাংবাদিক প্লটের সামনে। আর নতুন বাজার থেকে মিরপুর সাংবাদিক প্লটের দূরত্ব হইল সাড়ে সাত কিলো রাস্তা। আর এই সাড়ে সাত কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে বিশ মিনিটের মতো। আর ভাড়া পাইলাম একশো চল্লিশ টাকা পার কিলো, এখানে পনেরো টাকার মতো বসে। যাক আলহামদুলিল্লাহ। তো অবশেষে আমি মিরপুর চলে আসছি। তো এখন চলেন আপনাদেরকে হিসাবটা দিয়ে দিই যে আজকে আমি অফিস থেকে বের হয়ে এই পর্যন্ত কয় টাকা ইনকাম করলাম। এখন ঘড়িতে সময় দশটা পনেরো। আমি অফিস থেকে বের হয়েছিলাম অলরেডি ছটা পনেরো, আর এখন বাজে দশটা পনেরো, মানে এখানে চার ঘন্টা, চার ঘন্টা আমার কেটে গেছে। আর চার ঘন্টা রোডে থেকে আজকে আমি ইনকাম করছি সব মিলিয়ে আটশো দশ টাকা, আলহামদুলিল্লাহ। আর এই আটশো দশ টাকা ইনকাম করতে গিয়ে রোডে থাকতে হয়েছে চার ঘন্টা, আর বাইক চালাইতে হয়েছে টোটালি প্রায় ছত্রিশ কিলো বাইক চালাইছি। আর এই ছত্রিশ কিলো বাইক চালানো মানে তেলের টাকা যদি মাইনাস করেন তাহলে এখানে আপনি বড় জোর একশো বিশ টাকা মাইনাস করতে পারেন। তো আটশো দশ টাকা থেকে যদি একশো বিশ টাকা মাইনাস করেন তাহলে এখানে আমার আজকে ইনকাম টিকতেছে ছয়শো নব্বই টাকা। তো ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যদি কারোর কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।